রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত অপরাধী রয়েছে, এই অপরাধীদের যিনি শাস্তি দিয়ে থাকেন, সেই ব্যাপারটি নিয়ে আমরা Quran এর একটি আয়াত দেখব। সেই শাস্তিগুলি কি কি, এই শাস্তিগুলি জানার পূর্বে আপনার আশেপাশে, আপনার দেশে, পার্শ্ববর্তী দেশে, আশেপাশের দেশগুলিতে যে সমস্ত নেতা নেত্রী, যে সমস্ত কর্মী, এদেরকে নিজ দেশ থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, এদেরকে হত্যা করা হয়েছে, শুলদণ্ড দেওয়া হয়েছে, অথবা বিপরীতভাবে তাদের হাত পা কর্তন করে দেওয়া হয়েছে, এদের চেনার জন্য এরা সবাই শাস্তি পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ইন্দিরা গান্ধী বলেন, রাজীব গান্ধী বলেন, তাসলিমা নাসরিন বলেন, ভুট্টো বলেন, নজিবুল্লাহ বলেন, সাদ্দাম বলেন, গাদ্দাফি বলেন, আমাদের দেশেও অনেক নেতা নেত্রী এবং কর্মী রয়েছে। এরা এই যে শাস্তিগুলো কেন পেল? আপনি আমি যদি এই ধরনের কাজ করি, তাহলে আপনাকে এবং আমাকেও এই শাস্তির আওতায় এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি পেতে হবে। Quran এর 5 নম্বর সূরা আল মাইদা 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা আল্লাহ তার রাসূলের আইনের সাথে লড়াই করে, আল্লাহ এবং তার রাসূলের আইনের গ্রন্থ এটি। চিন্তা করে দেখুন, যারা গণতন্ত্র মানে, যারা রাজতন্ত্র মানে, যারা কমিউনিজম মানে, এরা সবাই এই আয়াতের দৃষ্টিতে এরা জমিনে বিপর্যয় সৃষ্টি করে। তাই আল্লাহ বলছেন, যারা আল্লাহ তার রাসূলের এই আইনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং জমিনে আল্লাহ তাআলার কিংডমে বিপর্যয় সৃষ্টি করে বেড়ায়, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হয়, অথবা শুলদণ্ড দেওয়া হয়, শুলে চড়ানো হয়, কিংবা বিপরীত দিক থেকে তাদের হাত পা কেটে ফেলা হয়, অথবা নিজ দেশ থেকে বের করে দেওয়া হয়। এটি তাদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা আর পরকালে রয়েছে মহাশাস্তি। এরপরেও যদি আপনি মনে করেন যে আপনার নেতা নেত্রী শাপলা চত্বরে কি করেছে, পিলখানাতে কি করেছে, গ্রেনেড হামলাতে কি করেছে, লগি বৈঠার তাণ্ডবে কি করেছে, সাত খুনের জন্য কি করেছে, এতটা সত্ত্বেও যদি আপনারা মনে করেন না তারা ঠিকই করেছে, তাহলে আপনিও তাদের সাথে উঠবেন। এটিই Quran এর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াতে লেখা। আল্লাহ তাআলা হলেন শ্রেষ্ঠ দণ্ড বিধায়ক। এই দণ্ড আল্লাহ তাআলার পক্ষ থেকে অপরাধীদেরকে অবশ্যই দেয়া হবে। আপনি পাকিস্তানিদের থিঙ্কিং ধারণ করেছেন, সমস্যা নেই, কিন্তু তাদের কল্পনাকে এবং ভারতীয় কিছু মৃত বুজুর্গদের কল্পনাকে আপনি ইসলাম মনে করছেন কেন? অবশ্যই আপনি শাস্তি পাবেন, যা আমাদের দেশে অনেকেই পেয়েছে। এই আয়াতকে ক্রাইটেরিয়ান হিসেবে সামনে রেখে আপনি দেখুন আপনার আশেপাশে বা আপনার দলের যেসব নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, যারা আজ জেলে রয়েছে, যারা আজ বিভিন্নভাবে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত রয়েছে, এরা সবাই আল্লাহ এবং তার রাসূলের এই আইনের বিরোধিতা করে যাচ্ছে, আইনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে, যার ফলে আজ তাদের এই অবস্থা। এটা সিরিয়ার ব্যাপারে হোক, ইরাকের ব্যাপারে হোক, আফগানিস্তানের ব্যাপারে হোক, পাকিস্তান, ভারত, বাংলাদেশের ব্যাপারে হোক, কার্যকর হয়ে থাকবে, কেউ রেহাই পাবে না। এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা, যেটি আমরা মুসলিমরা মেনে চলি। এবং এই আয়াতের দৃষ্টিতে আমরা আমাদের আশেপাশের এই চার ধরনের শাস্তির সাথে যারা জড়িত ছিল বা আছে তাদের সকলকে চিনে নিয়েছি যে তারা সবাই আল্লাহ তাআলার এই আইনের সাথে নিজস্ব কিছু আইন তারা কার্যকর করার চেষ্টা করেছিল বিধায় তাদের এই ধরনের শাস্তি হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন।